এই শুটিং টাইম হবে না।
আর যাব না বাগুন তুলিতে।
আর এই যে হচ্ছে আমাদের হিরো, আর এই যে হচ্ছে আমাদের খলনায়ক, আর ওই যে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। ভাই কাম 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 কাম,
Come here. ও ভিডিও বানাও।
ভাই কাম কাম।
আয় আয় পাটাই দিন চলো।
এই যে আমাদের ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান চলে এসো।
মেসেঞ্জার তুই না কুছ করবো না।
আর কুইক শেয়ার নে তাই বানাই যে আমাদের ক্যামেরাম্যান আসতেছে, আমাদের ক্যামেরাম্যান।
আর যাব না বাগুন তুলিতে।
আর আমি হচ্ছি পেজের অ্যাডমিন।
খারাপ নেই যেটু কাইতে নই দে।
কি কর অল্প এসে দে দে।
বাগুন খাইতে খাইতে গুয়া খাই যায় নাকি? হ্যাঁ বুঝছো নাকি?
তাসিন।
বাগুন খাবো এই যে। ও মা গো, গুয়া খাইছে।
হুম, আদান দিতেছে নাকি?
মাতবার মিথ্যা কথা বাসকে আজান দিতেছে।
ওই কি রে কর,
খারা খারা সেভ করবো তারপর।
আর যাব না বেগুন তুলিতে,
বাগুন তুলিতে বেগুন তুলি নে, বাগুন কয়।
আমরা কোন বেগুন রাখে বাগুন, আমরা কোন বেগুন।
হ্যাঁ
বেগুন
কি করো?
না বেগুন নিয়ে তো আছে, বাগুন খাওয়া না।
খারা ওই যে টিকটকের ওই লোগোটুক কাইতে দিলাম,
দরকার কি আমার?
এই এইটুকুই তোর দরকার।
দেখ
হে কুইক শেয়ার চালু কর,
রিক্সা চালু কর নে, চালু কর নে।
কুক শেয়ার এতক্ষণ দোয়া হয়ে যায় কুক শেয়ার।
মেসেঞ্জার দিলে না
হুম,
কুইক শেয়ার চালু কর তাই ভাই।
কেন দে দে এভরিওন এভরিওন
ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান,
হ্যাঁ হ্যাঁ না
দেখ পাই না কিরকম
শুটিং স্পট
স্কোয়াড আছে এখানে।
পাইছে না। এমডি কি
মেয়েদের ভাইয়ের কুইক শেয়ার চালু নাকি?
না বন্ধ তো।
ওইটাই ফেমাস। দেখ টিপস আছে, ভিডিও চলতেছে না।
সিলিং বাই কর,
কুক শেয়ার চালাই না।
তা চালাইবে কে?
এগুলো তো করছি, স্ক্যান করে কোন জানে ভাই। এই যে খারা দিয়ে ওই
নতুন করে দে, নতুন করে দে ডিভাইস, নতুন করে দে।
এই যে যাইছে
অ্যাকসেপ্ট কর, পাঁচ সেকেন্ড সময় লাগবে না।
হুম, পাঁচ সেকেন্ড কি হয় নাই।
আরে গে দৌড় দৌড় মারলেই গেল গা পাগল।
এক দুই
এনতে বাইরে যাবো না তোর।
এই শুটিং এরই দেখ
এই যে এই যে হচ্ছে আমাদের শুটিং স্পট, এই যে হচ্ছে আমাদের শুটিং সেট, এটা হচ্ছে মাইক্রোফোন। বাইক না, ডোলগুলো আনো, ডোলগুলো আনো।
ভিতরে বলুন।
দেখছ চলে গেল।
এটা হচ্ছে আমাদের তবলা।
এ সব বিয়ে না সেটি
ও ললিতে আর যাব না বেগুন তুলিতে, নাকি মামা?
ঠিক আছে, দেখে দিব। স্যার ঘুমড়ে বুঝলাম
আর যাব না বেগুন তুলিতে, ললিতে আর যাব না বেগুন
না, রোজা আমি
ও ওটা করলাম ভাঙ্গিস না রে।
তুলিতে। আর ওই যে ওটা কলস, ওটা আর একটা তবলা। গরিব মানুষ, অবশ্যই আমাদের সবাই সাপোর্ট করবেন।
আরে এই যে এই যে এই যে
না দরকার করে।
আর যাব না
ওই নাজুল ভাই সরলে সরতে পারেন, নাহলে থাকতে পারেন না, খাওয়ার দরকার।
বলবা আমাকে।
এ নাই সে বসে, নাই সে বসে।
ভিডিও করুন কোনটাতে?
এ রাহুলেরটাতে ক্যামেরা তোরটা ভালো না, দেখ দি তোরটা ক্যামেরা কেমন নাই দে।
কি করবো আমি তাই খাও। একটু দিলাম
ওই যাও
ওটাই ভালো,
তোরটা
ওরে না দিলে এটা ওই জনে।
ওটাই ভালো বেশি।
কারটা
ওটা
যেখানে
বাড্ডা আমার
মু টানা হয় নাকি ওটা? তাই ভাইরাল হচ্ছে। ওই পরে যে যে আমি এই ওগুলো আর দাও না বেগুন পরে আর আরেকবার আগে আরেকবার তুই রাখবি ওইটা না পারলেও আবার তা বল।
রাহুলটা ভালো না, ঠিক আছে, তোরটা দেখ আনসার।
ভিডিও ছাড়ব নাকি?
ওইটা বসে বসে পারলাম না কি ভিডিও আমার কাছে ভিডিও এই যে সাইড থেকে দূরে আসবে। এই আমি পারলাম না ওইটাও না
কোনটা ধরতে পারবি তুই?
ওই ফাইন দিল ফাইন দিল অনেক খারাপ হয়
তাহলে এই জন্য খারাপ লাগবো। ভিডিওটা প্লে করলি না, ধর।
ভিডিও করবেন নাকি?
আচ্ছা অনেক খারাপ, অনেক এক হাতে ইনে এক হাতে প্লে কর।
প্লে করছে।
সুন্দর সুন্দর।
নটন আমার নাম ককপেল, আমার দুই বন্ধু জ্ঞানিস্টার বলা হাঁটতে দিমু।
আমার নাম নটন।
হয় নাই, ভিডিও হয় নাই।
দুটো পয়সা নাকি?
অনেক নটন করে তুই পিছন যা, পিছন যাই পাগলামি শুরু করবি, পারবি না?
আমার নাম
হ্যাঁ
গলায় তেল দিমু, তারপর
হ্যাঁ, নটন করে একটু পাশে যাবি। ঠিক ধর, আই গেছি, এই যে জায়গা থাক।
আমার নাম নটন। আমার নাম কাপেল। আমার দুই বন্ধু গ্যাংস্টার। গলা দিচ্ছি দিমু।
বেশি আই গেছে, ক্যামেরায় আসে না,
ক্যামেরা আসে না কিসের দিকে?
আমার নাম নটন।
বেশি আই গেছে।
আমার নাম কাপেল। আমার দুই বন্ধু
আচ্ছা এটা বাদ দে, যা খেলা করবো তো।
এটা করবো এখন কইছি না, দরকার আপনি বাইরে দেন।